মানসিকভাবে, কায়িকভাবে সবভাবে সহায়তা করেছেন, কিন্তু সেই মন্দিরটাকে চালিয়ে নিয়ে যাওয়ার অনেক অনেক বেশি কঠিন বলে আমি মনে করি। তাই সেই দিনগুলো, আগামী দিনগুলোতেও বিগত দিনে আপনাদের যেরকম সহযোগিতা আমরা পেয়েছি, নিশ্চয়ই আমরা আপনাদের আগামী দিনগুলোতেও নিশ্চয়ই আপনাদের কাছে আপনার সাহায্যের আবেদন নিশ্চয়ই করব এবং আপনারা মুক্ত হস্তে সাহায্য করবেন, মায়ের সেবা করবেন, প্রত্যেক দিন মন্দিরে আসবেন, প্রত্যেক দিন মন্দিরে এসে মায়ের কাছে মায়ের দর্শন করবেন, আপনাদের অভাব অভিযোগের কথা মায়ের কাছে তুলবেন। আমি নিশ্চয়ই জানি আমাদের জাগ্রত মা আপনাদের আবেদনে সাড়া দিয়ে আপনাদের সবার ভালো করবেন, এই আশা করে মাকে আর একবার প্রণাম জানিয়ে মঞ্চে যারা আছেন তারা সবাইকে, মহারাজজি সহ সবাইকে প্রণাম, শ্রদ্ধা এবং অভিনন্দন জানিয়ে নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ সম্পাদক মহাশয়কে, মাননীয় শঙ্করবাবুকে। এবার আমরা একটু একটু করে এগিয়ে নিয়ে যাব। আনুষ্ঠানিক মঞ্চের উদ্বোধন করবেন আজকের উদ্বোধক পরম পূজ্য শ্রীপাদ স্বামী একব্রতানন্দজি মহারাজ, শ্রীরামকৃষ্ণ মিশন বেলগড়িয়া স্টুডেন্টস হোম। তাকে সহযোগিতা করবেন মঞ্চে রয়েছেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমরা যারা বসে আছি তারা করতালি দেব সবাই একটু। আমরা আজকের যে সাংস্কৃতিক আলোচনা চক্র শুরু করছি, তার শুভ উদ্বোধন করছেন পরম পূজ্য শ্রীপাদ স্বামী একব্রতানন্দজি মহারাজ মহাশয়, শ্রীরামকৃষ্ণ মিশন বেলঘরিয়া স্টুডেন্ট হোম। সঙ্গে রয়েছেন আজকের মঞ্চের সভাপতি শ্যামাপদ ত্রিপাঠী মহাশয়। আমরা সবাই মিলে বরণ করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। ওম দীপজ্যোতি পরম জ্যোতি দীপজ্যোতি জনার্দন দীপহরতু মে পাপম দীপজ্যোতি নমস্তুতে। শুভং করতু কল্যাণম আরোগ্যম সুখ সম্পদম দেশবুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপ্তায় গুরুর্জ্যোতি নমস্তুতে। আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের মঞ্চের কাজ শুরু করলাম, উদ্বোধন করলাম। মঞ্চের সভাপতির অনুমতি কল্পে আমরা একে একে এগিয়ে যাব একটু একটু করে। তার আগে একটু বিষাদ, একটু আনন্দের মাঝখানে মহানন্দ করতে গিয়ে আমাদের পরম প্রিয় রবীন্দ্রদাকে আমরা যার ছবি সামনে রেখেছি, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। সবাই যে যেখানে দাঁড়িয়ে আছি, সবাই মঞ্চে যারা রয়েছেন, মঞ্চের নিচে যারা রয়েছেন, আমরা সবাই একটু দাঁড়িয়ে একটি মিনিটের জন্য সর্ব সেই মানুষটার প্রতি, মাননীয় ঈশ্বর আমাদের প্রিয় রবীন্দ্রবাবু রবীন্দ্রনাথ বারিক মহাশয়ের প্রতি সবাই স্মরণ করব তার কার্যকলাপ, এই মন্দির গঠনে তার কর্মকাণ্ড। ধন্যবাদ সকলকে। আসলে মহিরুহে পরিণত হয়েছে, মহানভাবে সবাইকে বটবৃক্ষের মতো ছায়া দান করবে, তা তার ছিল স্বপ্ন। আমরা তার স্বপ্নকে এগিয়ে নিয়ে যাব। এই আকলাবাদ শ্মশানকালী মন্দির মাতৃসংঘের সদস্যরা ব্রতী হয়েছেন তার চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, আর একবার কৃতজ্ঞতা জানাই স্বামী একব্রতানন্দজি মহারাজকে, কৃতজ্ঞতা জানাই মঞ্চের সভাপতি শ্যামাপদ ত্রিপাঠী মহাশয়কে, কৃতজ্ঞতা জানাই সম্পাদক শঙ্কর বেরা মহাশয়কে, সংস্থার সভাপতি হরিপদ বেরা মহাশয়কে। মঞ্চে আসীন রয়েছেন কমলকৃষ্ণ পণ্ডা, বিশিষ্ট শিক্ষাবিদ, খাড় হাই স্কুল প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক, তিনি প্রাক্তন নন, তিনি নবীন, চিরনবীন। সঙ্গে রাজ্য মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক, আকলাবাদ প্রাথমিক বিদ্যালয়। উপস্থিত রয়েছেন মমতা ত্রিপাঠী মহাশয়া, কাউন্সিলর, 10 নম্বর ওয়ার্ড egra, হরিহর পণ্ডা মহাশয়, দেবাশিস ত্রিপাঠী মহাশয়, প্রাক্তন করণিক egra কলেজ। এছাড়া যাদের নাম নিতে পারলাম না, মন খারাপ করবেন না, তাদেরকেও আন্তরিকভাবে মন্দির কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই।
কচিমা চলে যায়, এবার কচিমা চলে যায়, এইখানে দাঁড়ায়।
আমরা হ্যালো।